পাশে থাকা ঋণ পরিশোধ করতে বন্যা কবলিত ডেবরার বিক্রমপুরে অভয়া ক্লিনিক। এই 42 দিনে আমরা বুঝেছি মানুষ কিভাবে মানুষের পাশে থাকতে পারে। সাধারণ মানুষের জন্যই অভয়ার বিচারের জন্য আন্দোলন আরজিকর ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে এবং দেশের বাইরে পৌঁছে গিয়েছে। আমরাও সেই দায়বদ্ধতা থেকেই মানুষ হিসেবে মানুষের এই দুঃসময়ে পাশে থাকার জন্য ছুটে এসেছি। শুধু চিকিৎসক বা স্বাস্থ্যকর্মী হিসেবেই নয়, মানুষ হিসেবেও আমাদের দায়িত্ব পালন করতে এসেছি। উল্লেখ্য যে ঘোষণা মতোই শনিবার বন্যা কবলিত এলাকায় অভয়া ক্লিনিক আর অভয়া ত্রাণ শিবির নিয়ে পৌঁছে গিয়েছেন আরজিকর মেডিকেলের প্রতিবাদী জুনিয়র চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এদিন জুনিয়র চিকিৎসকদের একটি 11 জনের দল কলকাতা থেকে বন্যা বিধ্বস্ত ডেবরাতে পৌঁছে গিয়েছিলেন। এদিন ডেবরার বিক্রমপুর গ্রামের জুনিয়র চিকিৎসকদের অভয়ার ক্লিনিকে ভিড় উপচে পড়ে। মেডিসিন, সার্জারি, গাইনোকোলজি, পেডিয়াট্রিক সহ বিভিন্ন বিভাগের জুনিয়র ডাক্তাররাই ডেবরার বিক্রমপুর এই অভয়া ক্লিনিকে পরিষেবা দেন। প্রয়োজনীয় ওষুধপত্র, ওআরএসএল প্রভৃতিও তুলে দেওয়া হয়। মূলত বন্যা কবলিত এলাকার গৃহবন্দী অসহায় মানুষের কাছে চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে এই উদ্যোগ জুনিয়র চিকিৎসকদের। মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে এই দুঃসময়ে তারা মানুষদের পাশে থাকতে চেয়েছেন বলে দাবি জুনিয়র চিকিৎসকদের। একসঙ্গে মানুষকে তারা এটাও স্মরণ করিয়ে দেন বা ভোলেননি, আমরাও মানুষকেই বার্তা দিতে চেয়েছি। অভয়া বা তিলোত্তমা কোনো শহর বা নগরের মেয়ে নয়, তাদের বাড়ির মেয়ে। তাই বিচার না মেলা পর্যন্ত যেভাবে এতদিন আপনারা আমাদের পাশে ছিলেন, বাকি দিনগুলোতেও পাশে থাকুন।
আমরা বলতে চাই, এই যে অভয়াকে যে নৃশংসভাবে খুন করেছে, সেই খুনিদের তো ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই সেই খুনিদের। আর এই যে অভয়া ক্লিনিকের যে ডাক্তাররা এসেছে, আমরা খুব খুশি, খুব আনন্দিত। এই যে বন্যা কবলিত যে ওষুধ দিতে এসেছে, ডাক্তার দেখতেছে ভালোভাবে, সুন্দরভাবে পরিষেবা করতেছে, আমাদের খুব আনন্দ।
মানে আপনি এখানে কি ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, এই তো দেখিয়ে ওষুধ নিয়ে বেরিয়ে এসেছি।
মানে এখানে ডাক্তার দেখানোর জন্য কি কোনো পয়সা টয়সা লাগে?
না না না, কোনো পয়সা কড়ি নাই।
একদম।
এবং আমাদের যে জুনিয়র ডাক্তারবাবুরা এসেছেন, খুব ভালোভাবে দেখতেছেন, খুব কোনো অসুবিধা নেই, খুব সুন্দর ব্যবহার করে সুন্দরভাবে রুগী দেখতেছেন, সুন্দরভাবে ওষুধ তারা বুঝিয়ে দিচ্ছেন কোনটা কখন খেতে হবে, কোনো অসুবিধা নেই।
কি নাম আপনার?
গোপাল পাত্র।
এখানকার এলাকাবাসী?
হ্যাঁ, এখানকার এলাকাবাসী।
উদ্যোগটা বা কি উদ্যোগে, কি উদ্দেশ্যে আজকের এই কর্মসূচি?
দেখুন, আমরা যেদিন ওখান থেকে উঠেছিলাম স্বাস্থ্য ভবনের সামনে থেকে, সেদিন আমরা কিন্তু এই প্রতিশ্রুতি নিয়েই উঠেছিলাম এবং সেদিন আপনারা দেখেওছিলেন যে ওইখান থেকেই আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে এসেছিলাম। এবারে যা ওষুধপত্র জোগাড় করতে যেটুকু সময় লেগেছে সেই নিয়ে আমরা পৌঁছেছি যেখানে যেখানে সম্ভব। এখানে 2-3 দিন আগেও পুরো মানে প্রচুর বন্যার কবলিত অবস্থায় ছিল এবং সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে এই জায়গা এই সময় আমাদের পাশে দাঁড়ানো দরকার এবং আমরা বলেছি যে এমার্জেন্সি সার্ভিসে জয়েন করব। আমাদের কিছু মানুষ ওই জন্য এখানে আসতে পেরেছি, তারা এসছি, বাকিরা এমার্জেন্সি সার্ভিসে কিন্তু আমাদের নিজস্ব নিজস্ব হসপিটালে এখন ডিউটি করছে।
মানে এখন পরিষেবা মানুষকে দিতে দুয়ারে এসে উপস্থিত হয়েছে, মানুষ তো অনেকটাই সুবিধা পাচ্ছে চিকিৎসা পরিষেবা, কারণ বন্যায়।
দেখুন, আগেও আমরা এসেছি, কিন্তু আজকে দাঁড়িয়ে এই অভয়ার স্মৃতিতে আসা, তাই অভয়া ক্লিনিক নামে আসা, এরকম নয় যে আজকে প্রথমবার আমরা এলাম। এর আগেও আমরা এসেছি, অন্য অন্য জায়গায় বিভিন্ন জায়গায় গেছি। আজকে অভয়ার স্মৃতিতে আমরা অভয়া ক্লিনিক নামে এসেছি।